অভিনেত্রী তিয়াসা লেপচা এবং সোহেল দত্তের প্রেম নিয়ে চর্চা শেষ নেই। এরই মাঝে প্রেমিকের ছবি পোস্ট করলেন নায়িকা, তা দেখেই শুরু সমালোচনা। অভিনেত্রী তিয়াসা লেপচা এবং সোহেল দত্তের প্রেম নিয়ে অনেকদিন ধরে আলোচনা টেলিপাড়ায়। মাঝে তাদের প্রেম ভাঙা নিয়েও হয়েছিল বিপুল বিতর্ক। তবে সেসব এখন অতীত। এখন আবারও কাছাকাছি এসেছেন যুগল। বিভিন্ন অনুষ্ঠানে, পার্টিতে তাদের একসঙ্গে দেখা যাচ্ছে। সোহেলকে দর্শক দেখছেন দুগ্গামনি ও বাঘমামা ধারাবাহিকে, অন্যদিকে তিয়াশাকে দর্শক দেখছেন Roshnai চরিত্রে। বুধবার সোহেলের একটি ছবি নায়িকা পোস্ট করেন তার সমাজ মাধ্যমের পাতায়। দেখা যাচ্ছে গাড়িতে বসে রয়েছেন সোহেল, ফোনে কথা বলছেন তিনি, আর তার ডান হাতে বাঁধা রয়েছে তিয়াশার চুলের একটি কালো ব্যান্ড। সেই ছবি পোস্ট করে তিয়াশা লেখেন, পুরুষ প্রতিশ্রুতিবদ্ধ হলে এমনই হয়। ব্যাস, সেই ছবি দেখে অনেকেই মন্তব্য করেছেন, যারা নিজেদের প্রেমিকার ব্যান্ড হাতে না বাঁধে তারা কি তাহলে প্রতিশ্রুতিবদ্ধ নয়? সেই প্রশ্নের জবাবে অভিনেত্রী বলেছেন, আমি সেই উদ্দেশ্যে সে কথা লিখিনি, আসলে আমার মাথার ব্যান্ডটা খুলে রেখেছিলাম, সেটাই যাতে হারিয়ে না যায় ও নিজের হাতে বেঁধে রাখে, সেইভাবেই মিটিংয়েও চলে গিয়েছিল। আমার বেশ ভালো লেগেছে ও কতটা খেয়াল করে। তবে এটা কখনো বোঝাতে চায়নি যে যারা এমনটাই করে না তারা প্রতিশ্রুতিবদ্ধ নয়। সোহেলের অভিনীত ধারাবাহিক প্রায় শেষের পথে। অন্যদিকে তিয়াশাকে ছোট পর্দায় প্রতিদিন দেখলেও টিআরপি তালিকায় সেভাবে কোনো ফল দেখা যাচ্ছে না। প্রথম পাশে এখনও দেখা যাচ্ছে না Roshnai ধারাবাহিক, যদিও তা নিয়ে খুব একটা ভাবছেন না নায়িকা। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। আপনাদের যদি এই তথ্যগুলো ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।